প্রিয় গ্রামবাসী, আসসালামু আলাইকুম। বারো তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই। হ্যাঁ ভোট দিলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন? গণভোট দুই সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। আপনি কি এমন বাংলাদেশ চান? তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। হ্যাঁ ভোটে ভোট দিলে সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। হ্যাঁ ভোটে ভোট দিলে সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। হ্যাঁ ভোটে ভোট দিলে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। হ্যাঁ ভোটে ভোট দিলে যত মেয়াদি হোক, কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। হ্যাঁ ভোটে ভোট দিলে সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। হ্যাঁ ভোটে ভোট দিলে দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। হ্যাঁ ভোটে ভোট দিলে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি হবে। হ্যাঁ ভোট দিলে উপরে সবকিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। মনে রাখবেন, পরিবর্তনের চাবি এবার আপনারই হাতে।